এই গল্পটি আজ থেকে প্রায় ৫,০০০ কোটি বছর আগের, যখন এই দুনিয়াতে পোকামাকড় এবং অন্যান্য জীব বসবাস করত। তখন ছিল চারিদিকে জঙ্গল এবং ফাঁকা মাঠ। একটি ফাঁকা মাঠের কোলঘেঁষে বিশাল পাহাড়ের সাইডে দুটি ড্রাগন বসবাস করত। ড্রাগনরা উঁচু পাহাড়ের সাইডে ডিম দেয় এবং ডিমকে সবসময় পাহারা দেয়। মেয়ে ড্রাগনটি সব সময় ডিমটিকে পাহারা দেয়, কখনো সে পাহাড় ছেড়ে কোথাও যায় না, এবং পুরুষ ড্রাগনটি শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। ড্রাগনটি আকাশের উপরে উড়ে এবং শিকার খুঁজতে থাকে। সে শিকার খুঁজতে খুঁজতে মাঠের পর মাঠ পাড়ি দিচ্ছে। হঠাৎ সে শিকারের খোঁজে মরুভূমির উপর দিয়ে যাত্রা করে। এভাবেই সে চলতে থাকে। সে চলতে চলতে মরুভূমির পাহাড়ের কাছে পৌঁছায়। সে ছিল অসহায়, চারিদিকে ফাঁকা মাঠ এবং মরুভূমি, তাই কোন ধরনের শিকার ছিল না। সে এভাবেই চলতে চলতে সমুদ্রের মধ্যে একটি দ্বীপের কাছে চলে গেল এবং দেখল এখানে অনেক শিকার, এবং সে একটি সুন্দর শিকার বেছে নিল। শিকারটিকে সে তার পা দিয়ে ধরে মনের আনন্দে নিয়ে উড়তে শুরু করলো এবং তার অবস্থানের দিকে রওনা দিল। সে খুব ক্লান্ত ছিল, কিন্তু শিকারটিকে পেয়ে সে তার ক্লান্তি ভুলে গিয়েছিল এবং সে আবার মাঠের পর মাঠ পাড়ি দেওয়া শুরু করল। তার এই শিকারটিকে উড়িয়ে নিতে খুব ভারী লাগছিল, কিন্তু তাকে তো শিকারটিকে নিয়ে যেতেই হবে। এভাবে হার মানলে তো হবে না, এভাবে হার মেনে নিলে সে এবং তার স্ত্রী না খেয়ে মারা যাবে। অবশেষে সে বাড়ি ফিরে আছে এবং শিকারটিকে খাওয়া শুরু করে। এদিকে জঙ্গলের ভেতর থেকে ডিরাক্স ডাইনোসর শিকারের রক্তের গন্ধ পেয়ে তাদের দিকে ছুটে আসতে শুরু করে। আর এভাবেই আমার গল্পটি শেষ হয়ে। যদি গল্পটি পার্ট 2 দেখতে চাও তাহলে 100 লাইক কমপ্লিট কর। প্রতিদিন নতুন নতুন মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।